বাঙালি যেমন ভালোবাসে খেতে, তেমনই ঝামেলায় পড়ে যখন সমস্যা হয় পেটে। দেশে থাকাকালীন যেই কাজটা প্রেসক্রিপশন ছাড়া র্যানট্যাক বা প্যানফর্টি খেয়ে চলে যেত, সেই একই পদ্ধতি কি আমেরিকায় সম্ভব? প্রথম প্রথম যখন দেশ থেকে এসেছি এক গাদা ওষুধ সঙ্গে করে এনেছি, কিন্তু সে আর কতদিন চলে, তারও তো একটা লিমিট আছে। যতক্ষণ শরীর ঠিক আছে সব ঠিক আছে, তবে শরীর খারাপ তো আর অনুমতি নিয়ে আসে না। তাই আমেরিকায় এই ওষুধের সমাধান নিয়ে ফিরে এলাম। Vacay adventure presents আমেরিকায় ওষুধের সন্ধানে।
তবে সন্ধান করতে গিয়ে আপনাদেরকে পরিচয় করাবো আমেরিকার healthcare সিস্টেমের সাথে। যারা অলরেডি জানেন তারা রিলেট করতে পারবেন, কিন্তু যারা এই দেশে নতুন এসছেন বা india থেকে দেখছেন তারা আশা করি ভিডিওটা দেখলে কিছুটা পরিচিত হবেন এখানকার মেডিকেল সিনারিওর সাথে। পারলে ভিডিওটা শেষ অবধি দেখবেন। চলুন গল্পটা শুরু করি। আসলে সেদিনটা ছিল ভ্যালেন্টাইন্স ডে। আগের দিন ডিনারে একটু ভালো মন্দ খেতে গিয়ে পেট শরীরকে সঙ্গ দেওয়া ছেড়ে দেয় আর মনে পড়ে যায় জেলুসিলের কথা। তবে বাঙালির কাছে আর নতুন গল্প কি, 30 পেরোতে না পেরোতেই শরীর যেন খাবারের সাথে একটা যুদ্ধে নেমে পড়ে। ভেবেচিন্তে না খেলেই গণ্ডগোল। তবে যেদিন ওষুধ কিনবো করে ভাবলাম সেদিন সকালেই এসে পড়ে vacay অ্যাডভেঞ্চার্সের নতুন টেবিল। এতদিন ছিল এই পুচকি টেবিল, এর মধ্যেই অ্যাডজাস্ট করে রাখতাম mouse, mic, external hard disk, laptop ইত্যাদি। কিছু শুরু করার জন্যে এইটুকুনি যথেষ্ট। এতদিনে এসে পৌঁছালো এর বড় ভাই, সাইজে আগেরটার থেকে 2 গুণ বড়। ভেবেছিলাম এখন থাকুক পরে, পরে আনপ্যাক করব, কিন্তু নতুন জিনিস এলে কি আর নিজেকে আটকে রাখা যায়? যতক্ষণ না সব ঠিকঠাক আছে কিনা দেখছি ততক্ষণ এদিকেই মন পড়ে থাকবে। তাই সবার আগে এই কাজটা সেরে ফেলি। শুরু করি ম্যানুয়াল পড়ে পার্ট বাই পার্ট অ্যাসেম্বল করা।
এটা হচ্ছে এ।
পাদানি ওটা বি হবে, হ্যাঁ না? তারা মেন টেবিল টপটা তো দেখি, বাহ হেভি না?
হ্যাঁ,
এখন এই ম্যানুয়াল পড়ে পড়ে এটাকে সেট আপ করতে হবে।
আচ্ছা,
দিয়ে এটা এইভাবে লাগবে,
এ কে এমনি করে দাঁড় করালে ওটা সি, এটা বি।
এটা এইভাবে, তাই তো?
হ্যাঁ, টেবিল টপটা একদম লাস্টে। তুই তো গাড়ির মেকানিক হয়ে গেলি, গাড়ির তলায় শুয়ে পড়েছিস।
আরে বসে হচ্ছে না এটা।
তোকে বললাম আমি যে টেবিলটাকে উল্টে নে, বেশি পাকা।
এরপর প্রশ্ন হলো, একে রাখবো কোথায়? বাড়ির অবস্থা তো দেখছেনই, 4টে সুটকেস থেকে আজকে এই অবস্থা। হল ঘরে তো জায়গাই হলো না, তাই বেডরুমে একটা কোণা খুঁজে পাই। ডিসাইড করি এখানেই রাখবো আপাতত। বিদেশে এইসব ফ্ল্যাট টেম্পোরারি, আজকে আছি তো কালকে নেই, তাই খুব লং টার্ম প্ল্যান করে লাভ নেই। এতদিন অবধি কখনো বিছানা আবার কখনো সোফা করেই কাজ চলে যাচ্ছিল। আপাতত এখনের জন্য এটাই vacay adventures অফিস। যাই হোক, এইসব বলতে গিয়ে আজকের টপিক এখনও শুরুই করতে পারলাম না। ফিরে আসি টপিকে। রেডি হওয়া শুরু করলাম ওষুধ কিনতে যাব বলে, কিন্তু কিনবো কোথায়? যে আমেরিকার মুদিখানা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, গেলাম সেখানেই। ভাবছেন হয়তো মুদিখানায় ওষুধ? ভুল বুঝবেন না, আমার পেট খারাপ, মাথা খারাপ নয়। এই যে যাকে দেখছেন কাঠটাকে নিয়ে যাচ্ছে, এই সব এখানে এসে কাঠ ছাড়ে এই জায়গাগুলোতে, আর এনারা নিয়ে যায়। এনারা এত বয়স্ক কিন্তু স্টিল উইদাউট এনি কমপ্লেন কাজ করে। অ্যাকচুয়ালি এই ইকোনমিতে কাজ করতেই হয়। সেদিন আবার ভেতরে গিয়ে দেখি ভ্যালেন্টাইন্স ডের জন্যে গোটা স্টোরটাকে সাজিয়ে রেখেছে, চারিদিকে ফুল আর বেলুনে ভর্তি। এইসব দেখে খুশি হওয়ার জায়গায় মনটা গেল খারাপ হয়ে। কোথায় এইসব কিনে বাড়ি ফিরবো তা না করে ওষুধ কিনতে এসেছি। তবে আপনাদেরকে একটু ঘুরিয়ে এই সাজটা দেখাতেই পারি। বেলুন আর ফুলের দিকে হাঁ করে তাকাতে তাকাতে পৌঁছে যাই ওষুধের কাউন্টারে।
ব্যাপারটা ভালো করে বুঝিয়ে বলি তাহলে। শুরু করছি একদম প্রথম থেকে। ভিডিও শুরুতেই বলেছিলাম যে প্রথম প্রথম দেশ থেকে আসার সময় কিছু ওষুধ আমরা সঙ্গে করে আনি, তবে বছর কাটতে না কাটতেই এর স্টক ফুরিয়ে আসে।
প্রথম আমরা জানতে চাইলাম কোন ওষুধ এখানে প্রেসক্রিপশন ছাড়া পাওয়া যায়, মানে ছোটোখাটো অসুখ, যেমন ধরুন সর্দি, কাশি, ঠান্ডা লাগা, গ্যাস, অম্বল ইত্যাদির জন্য বারবার ডাক্তার দেখিয়ে প্রেসক্রিপশন আনা তো সম্ভব নয়। খুঁজতে গিয়ে দেখি যেই আমেরিকার মুদিখানার কথা আপনাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম, সেখানেই জেনেরিক ওষুধের একটা সেকশন আছে। ওষুধগুলো রাখা থাকে নর্মাল গ্রোসারি আইটেমের মতন। একই ওষুধের অপশন পাবেন বিভিন্ন কোম্পানির। আপনাকে দেখে নিজের সিমটম অনুযায়ী তুলে নিতে হবে, ব্যাস, জেনেরিক ওষুধের ঝামেলা শেষ। এই একই জায়গায় আপনি পেয়ে যাবেন ফার্স্ট এডের সরঞ্জাম, যেমন ব্যান্ডেড, তুলো, অ্যান্টিসেপটিক ইত্যাদি।
জেলুসিল পেয়েছিস?
প্রিয় এবং ইম্পর্টেন্ট ওষুধ ডাইজেশনের জন্য।
জেলুসিলের নামটা কি এখানে?
এই স্টমাক রিলিফ বলেই রেখেছে।
কি নিচ্ছিস এটা?
অ্যান্টাসিড, এটা খুব ভালো, এটার কোনো সাইড এফেক্ট নেই। টামস।
এবার চলে আসি একটু সিরিয়াস গোছের ওষুধপত্রের ব্যাপারে, যেগুলো কিনতে ডাক্তার এবং প্রেসক্রিপশন দুটোই লাগবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা লাগবে সেটা হলো হেলথ ইন্স্যুরেন্স। এই হেলথ ইন্স্যুরেন্স ছাড়া ডাক্তার দেখানো বা ওষুধ কেনা ধরে নিন একরকম অসম্ভব। একটা উদাহরণ দিই, ইন্স্যুরেন্স থাকলে ডাক্তারের ফিজের জন্য $20 দিতে হয়, আর সেটাই ইন্স্যুরেন্স ছাড়া গিয়ে দাঁড়াবে 350 থেকে $400। এই একই ঘটনা প্রযোজ্য ওষুধ কেনার ক্ষেত্রেও। তাহলেই বুঝুন হেলথ ইন্স্যুরেন্স এখানে কতটা ম্যান্ডেটরি। এবার গল্পটাকে এগোই এই ধরে যে আপনার হেলথ ইন্স্যুরেন্স আছে। প্রথমেই বলি সেই ওষুধের ব্যাপারে যেগুলো কোনো ক্রনিক কন্ডিশনের জন্য রোজ লাগে, যেমন ধরুন ডায়াবেটিস, হাইপারটেনশন, থাইরয়েড ইত্যাদি। মনে করুন দেশে থাকাকালীনই আপনি এই ধরনের কোনো একটা ওষুধ নিয়মিত খেতেন। এবার দেশ পাল্টাতে চিন্তা তো হবেই যে ওষুধ রিফিল হবে কি করে। কয়েক মাসের ওষুধ সঙ্গে আনা সম্ভব, কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন তো নয়। নতুন দেশ, নতুন জায়গা, কোন ডাক্তার দেখাবো, কোথায় দেখাবো, এগুলো বেশ চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তাহলে সলিউশনটা কি? এটা সবচেয়ে সহজ কিন্তু টেম্পোরারি সলিউশন হলো সিভিএস মিনিটস ক্লিনিক। এটা একটা ফার্মাসির ক্লিনিক যেখানে একজন জেনারেল ফিজিশিয়ান বসেন, যিনি আপনার ইন্ডিয়ার প্রেসক্রিপশন দেখে আর কিছু বেসিক টেস্টস করে আপনাকে প্রেসক্রিপশন লিখে দেবে। সেই প্রেসক্রিপশন দেখিয়ে আপনি ওদের ফার্মাসি থেকে ওষুধ নিতে পারবেন। তবে এই প্রেসক্রিপশন 3 মাসের জন্য ভ্যালিড থাকে, তারপর আবার ডাক্তার দেখিয়ে রিনিউ করতে হয়। এই সিচুয়েশনটার পার্মানেন্ট সলিউশন হলো একজন প্রাইমারি কেয়ার ফিজিশিয়ান, মানে যেরকম আমাদের দেশে ফ্যামিলি ফিজিশিয়ান হয়, সেটা ঠিক করা। আপনার ইন্স্যুরেন্স কভার করে এমন একজন ডাক্তার আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি চুজ করুন এবং তার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখান। একবার প্রাইমারি ফিজিশিয়ান ঠিক করে নিলে এরপর আপনার যে কোনো মেডিকেল ইস্যুতে আপনি এই ডাক্তারকেই প্রথমে রেফার করতে পারবেন।
এবার ধরুন আপনি সদ্য এই দেশে এসেছেন এবং আপনার কোনো প্রাইমারি কেয়ার ফিজিশিয়ান ঠিক করা হয়নি। এদিকে হঠাৎ কোনো সিভিয়ার অসুখ বিসুখ করলো, যেমন কোনো ইনফেকশন বা অ্যাকিউট ব্যথা ইত্যাদি। সেক্ষেত্রে এই দেশে কিছু ডক্টরস ক্লিনিক আছে, যেমন পেশেন্টস ফার্স্ট বা আর্জেন্ট কেয়ার। এখানে প্রতিদিন বেশ কিছু ডাক্তার বসেন। তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি দেখতে পারেন যে কবে কোন ডাক্তার বসছে। কিন্তু সাধারণত স্পেসিফিক কোনো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করা যায় না। ক্লিনিকে গেলে আইদার আপনি নিজের ডাক্তার চুজ করুন অথবা ওরা সিমটম অনুযায়ী কোনো একজন ডাক্তারকে অ্যাসাইন করে দেবে। এই ক্লিনিকগুলোতে basic blood test, X ray এইসবের ফেসিলিটিও থাকে। তাই ডাক্তার যদি কোনো টেস্ট করাতে চান তাহলে সেইগুলো এই ক্লিনিকেই হয়ে যায়, আর ডাক্তার সঙ্গে সঙ্গে সেই রিপোর্ট দেখে আপনাকে প্রেসক্রিপশন করে দেবে। সেই প্রেসক্রিপশন আপনি যে কোনো ফার্মাসিতে নিয়ে গেলে ওরা সেই ওষুধ আপনাকে দিয়ে দেবে।
তবে এখনও একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়ে গেল, সেটা হলো এই দেশে হসপিটালাইজেশন। আমাদের এখনও কোনো এক্সপিরিয়েন্স নেই বলে আমরা ডিটেলসে আপনাদেরকে সেই ইনফরমেশন দিতে পারছি না। তাই আমরা রিকোয়েস্ট করব তাদেরকে যাদের এই দেশে হসপিটালাইজেশনের অভিজ্ঞতা রয়েছে, তারা যদি মনে করেন একটু হলেও অভিজ্ঞতাটা কমেন্ট সেকশনে শেয়ার করলে আমরা সবাই উপকৃত হব। এতক্ষণে হয়তো কিছুটা বুঝতে পেরেছেন দুই দেশের মধ্যে এই মেডিকেল সিস্টেমের কতটা তফাৎ। সেই তুলনায় এইটুকুনি বলতে পারি যে আমাদের দেশে যেই সংখ্যায় লোকজন আছে সেই তুলনায় আমাদের চিকিৎসা ব্যবস্থা বা ডাক্তারদের পরিশ্রম প্রশংসনীয়। খরচার কথা আর নাই বললাম, ইন্স্যুরেন্স ছাড়াও আমাদের দেশে চিকিৎসা সম্ভব সেটা বলাই বাহুল্য। তবে এখানে আমরা একটা মেসেজ আপনাদের কাছে পৌঁছাতে চাই, বলতে চাই এই নিরীহ জীবদের চিকিৎসার ব্যাপারে। আমেরিকায় এই পেট ক্লিনিক অলমোস্ট অলিতে গলিতে দেখতে পাওয়া যায়। তাদের ইন্স্যুরেন্স আর চিকিৎসার ব্যবস্থা এই দেশে উল্লেখযোগ্য। এখন আমাদের দেশেও এনাদের পরিবারের সদস্য করে তোলার একটা প্রবণতা দেখতে পাই, কিন্তু সেই গতিতে চিকিৎসা ব্যবস্থা গড়ে ওঠার ভবিষ্যৎ এখনও অন্ধকার। দেশকে দোষ দেওয়ার মতনও জায়গা নেই, কারণ আমাদের চিকিৎসা ব্যবস্থা আমাদেরকে সার্ভিস দিতে গিয়েই ক্লান্ত। তাই যারা এখনও এদেরকে পরিবারের সদস্য করতে ইচ্ছুক তাদেরকে আমরা রিকোয়েস্ট করতে চাই এই বলে যে এদের দায়িত্ব নেওয়া একটা বাচ্চার দায়িত্ব নেওয়ার থেকেও বেশি। তাই তাদের বাড়ি নিয়ে আসার আগে আমাদের চেষ্টা করা উচিত এদের ঠিকঠাক চিকিৎসার ব্যবস্থা শহরে আছে কি না একবার যাচাই করে নেওয়া। সেই সূত্রেই রিসেন্টলি আমরা একটা খুব ভালো খবর পেলাম যে একজন ভিশনারি মানুষ তার ক্ষমতায় মুম্বাইতে বানাতে চলেছে ভারতের first multinational hospital for animals. তাহলে ভেবেই দেখুন, এতদিনে এটি প্রথম। এখনও কতটা সময় বাকি গোটা দেশে এই কনসাসনেস ছড়াতে।
এই দিয়েই শেষ করছি আজকের গল্প। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন তাদের সাথে যারা ভিডিওটা দেখলে কিছুটা হলেও উপকৃত হবে। আপনাদের সাথে আবার দেখা হবে খুব শিগগিরই। ফিরে আসবো একটা নতুন গল্প আর একটা নতুন অভিজ্ঞতা নিয়ে। Till then, stay happy, stay safe and stay healthy. Goodbye.